আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার আরিফাইল জামে মসজিদের সামনে। আমি ঘুরতে খুব পছন্দ করি, আর বেশিরভাগ সময় একা একা ঘুরতে পছন্দ করি। আর এই জায়গাটাতেও একা আসা, এর আগেও একবার আসছিলাম। এই ভিডিওগুলোর মধ্যে আমার দুইটা টাইম লাইনের ভিডিও আছে। অ্যান্ড ওই সময়টাতে আমি খুব একটা প্রফেশনাল ছিলাম না, তাই ভিডিওগুলো হয়তো এলোমেলো এদিক সেদিক মনে হইতে পারে, সো ক্ষমা করবেন। আচ্ছা, আর মসজিদের সম্পর্কে আমার খুব একটা তথ্যভিত্তিক ধারণা নেই। যতটুকু জানি মেবি 300-400 বছর পুরনো একটা মসজিদ হবে। শাহ আরিফাইল বা এরকম নামের কেউ এই মসজিদটা এখানে নির্মাণ করেন। এই এরকম কিছু তথ্য আমি এই এলাকার গ্রামের মানুষের কাছ থেকে পেয়েছি। কেউ বলতেছে এটা গায়েবী মসজিদ, হঠাৎ করে মসজিদ এখানে প্রকট হয়েছে। যাই হোক, যেহেতু আমি এই মসজিদটা সম্পর্কে খুব একটা ভালো তথ্যভিত্তিক কোনো কিছু জানি না, সো এই নিয়ে কিছু না বলাই ভালো। আপনারা ভিডিওগুলো উপভোগ করেন। আমি কিছু ভিডিও এখানে আছে 2 বছর আগের করা, কিছু ভিডিও 3 বছর আগের করা। সো সেহেতু ভিডিওগুলো দেখেন, খুব একটা প্রফেশনাল হবে না। অ্যান্ড ব্লগিং করা আসলে আমার অনেক দিনের শখ, কিন্তু ব্লগিং টাইপের ভিডিও অনেক সময় আমি করেছিও, কিন্তু কখনো পাবলিশ করি নাই কোথাও। অ্যান্ড এটাই মেবি ফার্স্ট টাইম আমি পুরোনো একটা ভিডিও নিয়ে ঘাটাঘাটি করতেছি। ওকে, ধন্যবাদ।